Hey guys, good morning. আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আমাদের সাথে সবুজ আছে।
গাইস, আমি দোকানে চলে আসছি, আসার পর দেখছি কাজকর্ম কিছু নাই।
আর আমি দোকানে একা ছিলাম, তো একটা ব্যাপারী এসে আমাকে একটা কাজ দিয়ে যায়। বেশি কিছু ছিল না, কাটিংয়ের কিছু ডিজাইন ছিল। তো আমি দেখাচ্ছি কীরকম কাজ করেছি না করেছি, দেখো তোমরা। কাজটা কেমন হয়েছে কমেন্টে জানিও, আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও।
রাতের বেলা ব্লগ চালু করছি আমি। তো রান্না করতে এসেছিলাম, আমাদের সবুজ আজকে তাড়াতাড়ি ঘর চলে এসেছে, তাই চঙা ভাজা হচ্ছে। দেখা দেখা পুড়িয়ে ফেলেছে, দেখি দেখি সামনে নিয়ে সামনে নিয়ে দেখছো গাইস, পুড়িয়ে ফেলেছে।
না গাইস, পুরাইনি কো এখনো।
তো কি রান্না হচ্ছে দেখা, সয়াবিন, ওইদিকে সয়াবিন ডাঁটা আলু দিয়ে ঝোল, ঝোল হবে মাখো মাখো সয়াবিন আলু ডাঁটা দিয়ে।
আর এটা এখন আমরা নাস্তা করব গাইস।
তো নাস্তা ফাস্তা কিছু নয়, ঘরে পড়েছিল, ভাজতে বললাম, ভাজছে। তো গাইস কন্টিনিউ থাকো ব্লগে, কি হয় না হয় দেখাচ্ছি। ভাত চাপিয়ে দিয়েছি, ভাত মনে হয় আর দশ মিনিট পরে হয়ে যাবে। তো ঠিক আছে, কন্টিনিউ থাকো।
তো
সয়াবিন ভাজছি, আমার মুখ দেখাতে গামছা দেখাচ্ছি। আলু ভাজা হয়ে গেছে, তো দেখা সয়াবিন ভাজা, সয়াবিন ভাজা করছি, নইলে গন্ধ ছাড়বে।
তো গাইস
হুম,
তো গাইস এখন সোয়াবিন ভাজা চলছে। ভাতের ঢাকনটা সরা বাপনদা। আমাদের ভাতও হয়ে গেছে।
ভাত হচ্ছে আর দশ পনেরো মিনিট ফুটলে হয়ে যাবে, এখনো তো দশ পনেরো মিনিট হয় না।
এইদিকে বাপনদা ভাজাভুজি চলছে।
ঠিক আছে, কমপ্লিট হইলে ভিডিও দেখাচ্ছি। ঝোল হয়ে গেছে, বন্ধ করে দিয়েছি গ্যাস। তো এরম হয়েছে, খেয়ে তো তোমরা বলতে পারবে না, বাট আমি খেয়ে বলবো কেমন হয়েছে। ডাঁটা দিয়ে, সোয়াবিন দিয়ে, আলু দিয়ে ঝোল। হলুদটা একটু বেশিই পড়ে গেছে মনে হয়, করে এরকম কালার হয়েছে। জল ঝোলটা একটু বেশি লাগবে, আমাদের সবুজ একটু বেশি ঝোল খায়। তো এই হচ্ছে আমার রান্না। ভাত হয়ে গেছে, ফ্যান গড়াতে দিয়েছি।
তো গাইস, ব্লগ এইটুকুনি, আবার আসছে আবার আগামীকাল।